না করিয়া ফিজিওথেরাপির মাধ্যমে অনেক রোগই নিবারণ করা সম্ভব।
যে ট্রিটমেন্ট নিচ্ছি এখন আপাতত মোটামুটি ভালো ফিল হচ্ছে আমার।
আগে তো বেশি ছিল, তো এখন অনেকটা কম, মনে করেন ফিফটি ফিফটি।
হার্ট অ্যাটাক, সড়ক দুর্ঘটনা সহ নানা কারণে শারীরিক বৈকল্যের শিকার ব্যক্তিদের চিকিৎসায় ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ।
ব্রেইন স্ট্রোকের রোগী যারা দীর্ঘদিন বেডে থাকে, অথবা পার্কিনসন ডিজিজের রোগী, যার কোমর ব্যথা, ঘাড় ব্যথা রোগী, এমনকি সিপির বাচ্চা অর্থাৎ সেরিব্রাল পালসি বলি যেটা বাচ্চাদের, তাদের হাত পা শক্ত হয়ে থাকে, তাদের ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা অনেক।
কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ব্রেন টিউমার অপারেশন করার পরেও দেখা যায় যে ফিজিওথেরাপির দরকার লাগে, যে সম্পূর্ণ ফাংশনটা ফেরত আনতে গেলে আমাদের ফিজিওথেরাপির দরকার লাগে। রোগীরা কোমরের ব্যথা নিয়ে ডাক্তারদের কাছে আসেন, তাদের মধ্যে শতকরা পঁচাশি ভাগ, আশি থেকে পঁচাশি ভাগ রোগীর কিন্তু অপারেশন লাগার কথা না। কেমন সেই পেশেন্টদেরকে আমরা ওষুধপত্র দিই এবং কিছু ফিজিওথেরাপির কথা উল্লেখ করে দিই।
মানসম্মত সেবা নিশ্চিতে সরকারি হাসপাতালে ফিজিওথেরাপিস্টের পদ সৃষ্টিসহ উন্নত প্রশিক্ষণের দাবি জানান ফিজিওথেরাপিস্টরা।
মেডিকেল কলেজ এবং হসপিটালগুলোতে যে ফিজিওথেরাপি বিভাগ চালু হচ্ছিল, পরবর্তীতে এইসব বিভাগে নতুন করে ফিজিওথেরাপি চিকিৎসকদের নিয়োগ না দেওয়াতে হয়েছে কি, এই ডিপার্টমেন্টগুলো ধীরে ধীরে অ্যাবলিশ হয়ে গেছে। যার ফলে এই যে বাংলাদেশে যে বিশাল একটি জনসংখ্যা, প্রায় দুই কোটি জনসংখ্যা, তারা এই সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে।
বিষয়ভিত্তিক কোনো উচ্চশিক্ষা এখনও বাংলাদেশের মেডিকেল ইউনিভার্সিটি সহ অন্য কোনো ইউনিভার্সিটিতে আমরা মেডিকেল ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষার কোনো সুযোগ আমরা পাচ্ছি না। অর্থোপেডিক্স ফিজিওথেরাপি, নিউরোলজি ফিজিওথেরাপি এরকম কোনো কোর্স এখনও বাংলাদেশের কোনো মেডিকেল ইউনিভার্সিটিতে এখনও কোনোভাবে চালু হয় নাই।
ফিজিওথেরাপির অভাবে রোগীর অকাল পঙ্গুত্বের ঝুঁকি সৃষ্টি হয় বলেও জানান তারা।